ফলের রাজা আম খাবো, আরও খাবো জাম, জাতীয় ফল কাঁঠাল আর নটকো যে তার নাম। কামরাঙ্গা খাবো, পেয়ারা খাবো, খাবো আনারস, লিচু আছে, তরমুজ আছে, আখে আছে রস। জামরুল আছে, আমড়া আছে, আছে তালের শাঁস, সব ফল আজ খেয়ে যাব, কেউ করো না লাজ। ছয়টি ঋতুর বাংলায় আমার গ্রীষ্মে অনেক ফল, শিল্পধারার ফল উৎসবে চল রে সবাই চল।